আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সম্মানিত ভিউয়ার্স, আমি আছি মদিনা মনোয়ারা থেকে মাহমুদুল হাসান নাসিফ। এই মুহূর্ত আমি আছি একটি বিশেষ একটি জায়গা, যে জায়গাটি হচ্ছে মদিনা থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে। আপনাদেরকে এই জায়গাটি সম্পর্কে আজকে বিস্তারিত জানাবো। এই জায়গাটির নাম হচ্ছে হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা কর্তৃক ড্যাম, এই নামে পরিচিত এই জায়গাটি। এবং এই জায়গাটি নির্মাণাধীন করা হয়েছে ওই সময়কার, আজ থেকে আরও চোদ্দোশো বছর আগে, যা পানি সংরক্ষিত করে রাখার জন্য, যা ওই সময় যেন গবাদি পশু বা বিভিন্ন মাজরার ক্ষেত্রে পানি যেন শুকিয়ে না যায় বা পানি যেন শর্ট না পড়ে, যার কারণে হচ্ছে এই জায়গাটা নির্মাণ নির্মাণ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে আমার দুই পাশে দুইটি দেয়াল, মাঝখানে আপাতত কিছু নাই, ভেঙে পড়ে গেছে। এইটাই হচ্ছে সেই ড্যাম, যা হচ্ছে হজরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথী বা বন্ধু বলা হয়, ওনাদের মাধ্যমে এটা করা হয়েছে। ভাবতে পারেন যে ওই সময়ে এত টেকনোলজি টেকনোলজি এটা ছিল না যেটার মাধ্যমে এই জিনিসটা বিশ্লেষণ করবে বা কতটুকু করা যাবে। একমাত্র আল্লাহ তাআলাই উপস্থিত বুদ্ধি দিয়ে তাদেরকে এই জিনিসটা করার তৌফিক দিছে বিদায় আজ আমরাও দেখতে পাচ্ছি তাদের সেই পুরনো স্মৃতি যা আমাদের মাঝে এখনও অবস্থিত আছে। এজন্য আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তো এখন আমরা এর ভিতরে আপনাদেরকে আরেকটি সুন্দর একটি নিয়ামত দেখাবো আল্লাহ তাআলার। আপনার চতুর্পাশে দেখেন পানির অভাবে মাটিগুলো কিন্তু খরা হইয়া একদম ফাইটে গেছে, এবং তারই মধ্যে অল্প একটু জায়গার ভিতরে কিছু অবশিষ্ট পানি আছে, যার ভিতরে আপনার আমাদের দেশীয় তেলাপিয়া মাছ দেখা যাচ্ছে। প্রায় না হলেও এখানে কয়েক হাজার মাছ আছে। একটু পানির ভিতরে আপনার কি নিয়ামত, কি রিজিক, আল্লাহ যাকে দেয় সবভাবেই দেয়, আল্লাহ যাকে দেয় সবভাবেই দেয়। তো এই হচ্ছে একটা উদাহরণস্বরূপ।